যে মামলা শুনেন তার গুরুত্ব কত বেশি সেটা আপনারা বুঝতেই পারেন। আমি আদালতকে বলেছি, মাননীয় বিচারপতি এম এম খায়রুল হক সাহেব যে রায়টি দিয়েছেন এবং সেই রায়টি দেওয়ার ক্ষেত্রে তিনি তার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা উল্লেখ করেছেন। তার মধ্যে একটি অভিজ্ঞতার কথা হচ্ছে, তিনি একদিন জাজেস লাউঞ্জে যখন চা খাচ্ছিলেন তখন বাইরে কিছু আইনজীবী তাদেরকে অবরোধ করেছেন। প্রধান বিচারপতিকে বলেছেন যে আপনি একটু ওদের সঙ্গে কথা বলেন। তিনি কথা বলেননি। উনার তখন মনে হয়েছে এই প্রধান বিচারপতি ভবিষ্যতে হয়তো নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান হবেন, এই চিন্তা করে উনি বুঝি আইনজীবীদেরকে সরাতে চেষ্টা করেননি। আমি বলেছি ওনার যে সমস্ত মামলার এই রায় দেওয়ার ক্ষেত্রে যে সমস্ত ঘটনার উল্লেখ করেছেন তা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত ইচ্ছা এবং ব্যক্তিগত বক্তব্য, সেটা কোনো বিচারিক রায় হতে পারে না। উনি ওনার রায়ে বলেছেন সংসদ অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ত্রয়োদশ সংশোধনী পার্লামেন্টে পাশ করেছেন, কিন্তু নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে অন্তর্বর্তীকালীন যে সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্ব প্রদান করা হয় তাদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক থাকে না, তারা জনগণের প্রতিনিধি নাই, সুতরাং তাদেরকে বাদ দিয়ে জনগণের প্রতিনিধি দ্বারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিংবা নির্বাচনকালীন সরকার ব্যবস্থা করা যেতে পারে। অথচ তিনি তার রায়ের মধ্যে সবিরোধীভাবে বলেছেন বিয়াল্লিশ দিন পর্যন্ত একটা অনির্বাচিত সরকার হতে পারে। তিনি একই সঙ্গে দুই হাজার আট সালের নির্বাচন, দুই হাজার সাতের এক এগারোর পরবর্তী সরকারের কার্যক্রম তিনি এটা খণ্ডন করে দিয়েছেন, মার্জনা করে দিয়েছেন। আমি আদালতকে বলেছি যে রাষ্ট্রের তিনটি অঙ্গ, একটি হচ্ছে নির্বাহী বিভাগ, একটি হচ্ছে পার্লামেন্ট আইন বিভাগ, একটি হচ্ছে বিচার বিভাগ। রাষ্ট্রের অন্যতম ভিত্তি হচ্ছে তিনটি বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। পার্লামেন্ট তার স্বাধীনভাবে আইন পাশ করবে, প্রশাসন তার প্রশাসনিক কাজ করবে, বিচার বিভাগ তার বিচারিক কার্যক্রম পালন করবে। আমাদের বিচারিক প্রক্রিয়ায় বিচারপতি, আমাদের সুপ্রিম কোর্টের এই ক্ষমতা আছে, পার্লামেন্ট কর্তৃক কোনো সংবিধান যদি কোনো কারণে বেসিক স্ট্রাকচার সংবিধান বিরোধী হয় তাহলে এই আদালত বিচার করে সেই সাংবিধানিক সংশোধনী বাতিল করতে পারে। যেমনটি অষ্টম সংশোধনীর সময় হুসেইন মোহাম্মদ এরশাদের সময় আমাদের সুপ্রিম কোর্টকে যে আটটি বিভাগীয় জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল সেটি বাতিল করে যে রায়টি হয়েছে, তেমন একটি রায়ের উদাহরণ আমাদের দেশে আছে। যেহেতু আছে, সুতরাং এইরকম রায়কে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে আমাদের মানুষের ভোটাধিকার প্রয়োগের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা বাতিল করা হয়েছে এই রায়ের মাধ্যমে। এই রায়ের মাধ্যমে বিচারপতি এ বি এম খায়রুল হক আমাদের বিচার প্রক্রিয়া, বিচার অঙ্গনের প্রতিই প্রতারণা করেননি। আমি শব্দটা বলেছি fraud, not only fraud upon the court but also fraud upon the nation, অর্থাৎ পুরা জাতির পরে প্রতারণা। কারণ জাতিরকে উনি জাতির পরে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমি ওনার রায় থেকে পড়ে শুনিয়েছি, জাতিকে গলাধঃকরণ করানো হয়েছে। আমি বলেছি এই অবজারভেশনের সঙ্গে একমত না, কারণ বাংলাদেশের মানুষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হওয়ার পরে উনিশশো ছিয়ানব্বই সালে এবং দুই হাজার এক সালের নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে।
এবং এখনও পর্যন্ত বাংলাদেশে যে বিদ্যমান যে রাজনৈতিক সংকট, তার অন্যতম কারণ হচ্ছে জনগণকে তার ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি আদালতের কাছে সুস্পষ্টভাবে দুই হাজার আট সালের নির্বাচন, যেটা আমি বলেছি এটা অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়েছে। আমি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, দুই হাজার আঠারো সালের নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, দুই হাজার চব্বিশ সালের মানুষ ভোট দিতে পারে নাই। নাগরিকদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, কারণ সে সময় দলীয় তৎকালীন শেখ হাসিনা সরকারের সময় এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে। আমি আদালতকে বলেছি সেই অবস্থার কারণে আজকে বাংলাদেশের সেই অবস্থা বিদ্যমান। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে প্রয়োজনীয়তা বেগম খালেদা জিয়া ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে দেশে অনুভব করেছিলেন, সেটি এখনও পর্যন্ত কার্যকর রয়েছে। অতএব নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করাটা সময়ের দাবি।